Good morning. আমরা এখন রয়েছি গোর্খেতে, গোর্খের হোমস্টেতে। এবার আমরা যাবো এখান থেকে আজকে ভারেংয়ের জন্যে। এখান থেকে ভারেং চার থেকে পাঁচ কিলোমিটার। আমাদেরকে আপেল যেতে হবে। আর আজকে আমি পোর্টার গাইড কিছু নিইনি, মানে ব্যাগও নিজে ক্যারি করতে হবে। আর যারা হেঁটে চলে যাবে, কেন কি এই সেম রুটে আমরা যখন এসেছিলাম নিচে, তখন আমরা যারা হেঁটেই এসেছিলো। তো আমরা এখন ব্রেকফাস্ট করবো, বেরিয়ে যাবো। আমি বুঝতে পারছি না আমি ব্যাগটা নিয়ে উঠতে পারবো কিনা। নাকি লাস্ট টাইম এই রাস্তাটা আমি নিচে নেমেছিলাম, ব্যাগটা নিয়ে আমি এসেছিলাম, কিন্তু আমি এখন এই ব্যথা নিয়ে যেতে পারবো কিনা I don't know, but I hope, মানে আমাকে করতেই হবে যেহেতু নিইনি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। দেখো Zara is ready for breakfast. মা মুখ কেন খারাপ করেছো? মুখটা দেখো জারা, আবার একটুখানি মুখটা পিঙ্ক পিঙ্ক লাগছে না জারা? কই দেখি মুখটা। হুম, পারে এসে। এটা হলো আমাদের ব্রেকফাস্ট, আলু কা পরাঠা। এখন জার্নি স্টার্ট করে দিয়েছি। আমার পিছন জারা is ready.
হাই, আমাকে দেখাও।
আমার পেছনে এত বড় একটা ব্যাগ, আমি জানি না আজকে আমার কি হবে, because এটা আমরা আপহিল যাব, আর আপহিলে আমি এখনো ব্যাগ নিয়ে যাইনি, আমি শুধু ডাউন হিল গেছি। তো আল্লাহ ভরসা, আল্লাহ আমাকে উতরে দিয়ে ওই যাত্রায় নিট ক্যারি করার। আর ভিউটা দেখো, আজকে রোদ উঠেছে, জিনিস চারপাশটা এত সুন্দর লাগছে। এদিকে পুরো পাইন ফরেস্ট, পেছনে পাইন ফরেস্ট।
মামা দেখো একটা ফ্লাওয়ার।
যারা আমার জন্য ফ্লাওয়ার নিয়ে এসছে দেখো। চলো আমরা এগোচ্ছি এবার। লাস্ট টাইমের জন্য এই ব্রিজটা পেরোচ্ছি। কি সুন্দর। We are leaving this place. মনটা কেমন খারাপ খারাপ লাগছে, এই রাস্তায় তার কখনো আসবো না। আর আজকে রোদ উঠেছে, ওই জন্য এত সুন্দর লাগছে চারদিকটা। আমার ব্রিজ, এটা আর একটা ব্রিজ কাঠের। ভিউ দেখো পেছনে। মা এটা নড়ছে আবার। এটাই আমাদের এখানকার লাস্ট ব্রিজ। এবার আমরা উপরে উঠবো। দেখো এখান থেকে যা করছো। আমরা এবার একটা সুন্দর ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি, ঝর্ণা মানে নদীটা পেরিয়ে আর কি। সব পেছনে আছে, আমি যেহেতু একটু স্লো, because আমি কোমরে না বেল্ট পরে হাঁটছি, আমার বারণ ছিল কিন্তু এই ব্যাগটার জন্যে। আজকে পুরো আপহিল, এখন তো একটু সমতল দেখতে পাচ্ছি, এরপর আবার ওপরে উঠতে হবে। তাই ভাবছি একটু আগে আগে সবার থেকে একটু এগিয়ে যদি যাই, কেন কি ওরা এমনি আমাদের আগে চলে যাবে, আমার আগে চলে যাবে। আয়।
Jump on your feet, what life is so much fun. Go, I'm still a bed, I believe the cave. Where
দেখো এখানে একটা ওয়াটারফল।
go?
Gorkhey border cross করে ঢুকলাম। এই রাস্তাটা কি সুন্দর, দুপাশে ফুল। এগো যারা, এই রাস্তাটা ভীষণ সুন্দর, ফুলে ভরা। যারা সাইড দিয়ে চলো। দেখো এখানে একটা ওয়াটারফল। যারা এগোও।
gorkhey থেকে এই জোরথাং অবধি আমার মেয়ে যারা পুরো রাস্তাটাই একা হেঁটে এসছে। I am so proud of her.
আমরা পৌঁছে গেছি ভারেং ভিলেজ। গাড়ি এখন লোড করছে। এখান থেকে আমরা যাব জোরথাং, ওখান থেকে গাড়ি চেঞ্জ হবে। অনেক কষ্টে উপরে উঠেছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমার দুঃখে মাঝখানে কান্না এসে গেছিলাম, ভেবেছিলাম আমি গাড়ি পাবো না। আমি বলেছিলাম তোমরা চলে যাও, আমরা থাকবো। হ্যাঁ কি বাবা, জোরথাং থেকে বলছে গাড়ি পাওয়া যাচ্ছে না, কি করব? দেখো যারা, দেখো যারা নতুন শিখেছে, এটা একটা সৌভিক আঙ্কেলের থেকে। ও দেখো আমরা কিভাবে যাচ্ছি, রাস্তা পুরো ভাঙা এদিকে। দেখো রাস্তাগুলো সব ল্যান্ডস্লাইডে ভেঙে গেছে। দেখো
গাইজ, এই ভারেং থেকে তোমার জোরথাং হয়ে siliguri যাওয়ার যে রাস্তাটা, অপূর্ব সুন্দর রাস্তা। এর মধ্যে তোমার পঁচিশ তিরিশটা I think ওয়াটারফলই পড়বে তোমার রাস্তার ধারে। ওয়াটারফল কি কোনোটা স্ট্রিম, এরকম অনেক পাবে। কোনো কোনো জায়গায় পাশ থেকে যাবো তো কোনো কোনো জায়গায় গাড়ি ওর ওপর থেকেই চলে যাবে। মানে আমরা কুড়িটা অবধি কাউন্ট করেছিলাম, তারপরে আমরা কাউন্টিং বন্ধ করে দিয়েছিলাম। এত সুন্দর এই রাস্তাটা। আমি জানি না এটা বর্ষার সময় বলে এত সুন্দর পেয়েছিলাম কি না, অন্য ইয়ারের অন্য টাইমে আর কি এরকম থাকবে কি না, I have no idea. But আমরা তোমার গেছিলাম এই পুজোর সময় অক্টোবর ফার্স্ট উইকে, তাতেই আমরা এরকম পেয়েছিলাম, এত সুন্দর।
ল্যান্ডস্লাইড হয়েছে দেখো। এটা আমরা জোরথাংয়ে আছি এখন, পুরো রাস্তা ব্লকড। তো আমাদের গাড়ি থেকে এবার আমরা নেমে এইটা পেরিয়ে এখন যেতে হবে পায়ে হেঁটে। আমাদের ওইদিকে গাড়ি চলে এসেছে অলরেডি, জোরথাং থেকে শিলিগুড়ির গাড়িটা। আমার মেয়ে ওইদিকে গাড়িতে আছে।
জোরথাং থেকে গাড়ি চেঞ্জ করে আমরা যাচ্ছি siliguri। এটা আমাদের নতুন গাড়ি। আমরা জোরথাংয়ে নেমেছি মানে ব্রেকের জন্য, লাঞ্চ করা হয়নি, তো লাঞ্চের জন্য এখান থেকে লাঞ্চ করে we will go Siliguri. আমরা এখানে এসেছি লাঞ্চ করার জন্য। This is the restaurant. এটা আমার থুকপা চলে এসেছে, চিকেন থুকপা, আর জারার জন্য steam momo. This is my thukpa. Jorethang থেকে এবার খাওয়া দাওয়া করে যাচ্ছি siliguri. নর্মালি লাগে তিন ঘন্টা, কিন্তু যদি রাস্তায় কিছু কারণে জ্যাম থাকে, ল্যান্ডস্লাইডের কারণে বা হোয়াটএভার, তাহলে দেরি হবে।
রাস্তায় ল্যান্ডস্লাইড হয়ে রাস্তার এই অবস্থা হয়ে গেছিলো। আমরা এই কাদার উপর দিয়েই যাচ্ছিলাম গাড়ি নিয়ে।
আমরা এখন আটকে আছি জ্যামে, কখন জ্যাম ছাড়বে, মানে আস্তে আস্তে ছাড়ছে, বাট অনেক লম্বা একটা জ্যাম।
সামনে দেখো গাড়ির লাইন, এর পেছনে আমাদের গাড়ি ছিল। আর এই হলো রাস্তার অবস্থা, ক্লাউড বার্স্ট, ল্যান্ডস্লাইড এগুলো হয়ে রাস্তা পুরো কাদাতে জল জমে এই অবস্থা হয়েছিল। তিস্তাও দেখলাম যাওয়ার সময় বেশ একটু উঁচুই লাগছিল। তবে হ্যাঁ, আমাদের যেতে কোনো আসতে আর কি ফিরতে কোনো প্রবলেম হয়নি। আমরা এরকম ইউনো জল ভরা রাস্তার উপর দিয়ে আসছিলাম, কোনো ইস্যুস হয়নি আমাদের। মোটামুটি ভালোভাবেই আমরা siliguri পৌঁছাতে পেরেছিলাম। যতটা শুনেছিলাম যে ভেঙে গেছে বা কিছু, আমাদের রাস্তায় যেই রুটে এসেছি ওই রাস্তাটা আমাদের কোনো প্রবলেম হয়নি।
তাহলে আজকে চাঁদ। আমরা পৌঁছে গেছি siliguri, এবার আমরা হোটেল খুঁজছি, সন্ধে হয়ে গেছে। আমরা থাকবো হোটেল হিলটপ লজ, হোটেল নাকি লজ জানি না।